হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো নারিকেলের নাড়ু বানিয়েছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই তো এখানে আমার মায়ের হাতের নারিকেল কুচি করে রেখে দিয়েছি, আর এই সাইডে দুই মুঠ খুদ নিয়েছি, আর এখানে কিছু পাটালি গুড় কেটে রেখেছি নারিকেলের নাড়ু বানানোর জন্য। এই তো আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে এখন নারিকেল কুচিগুলো ঢেলে দিলাম। এখন এটাকে সুন্দর করে উলট পালট করে ভেজে নেব। এই নারিকেলের নাড়ুটা খেতে বেশ মজা হয়, মাঝে মধ্যে বানিয়ে খাওয়া হয়, কারণ আমার বাপের বাড়ির নারিকেল গাছের এই নারকেল দিয়েই আমি এটা বানিয়ে থাকি। তো অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, তাই এখন আবার নতুন করে বানাচ্ছি, সেটাই এখন শেয়ার করলাম। এই তো নারিকেলগুলো আমি আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখতেই তো পাচ্ছেন। আমার শরীরটা বেশি একটা ভালো না, শরীরটা অনেক অসুস্থ, তাই বেশি কথাও বলতে পারছি না আপনাদের সাথে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু নাড়ু বানিয়ে খাই আর ভিডিওটা দিয়ে ফেলি। এই তো আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দু মুঠ খুদ নিয়েছিলাম ভাতের চালের, সেটাই এখন ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিব। নারিকেলের নাড়ুর সাথে এটা দিয়ে দিয়ে দিতে হবে। এই তো এখন আমি খুদগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। এই তো আমার খুদগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ব্লেন্ড করে ফেলব। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটার ভিতরে আমি আড়াইশো গ্রাম পাটালি গুড় দিয়ে দিলাম। এখন হালকাভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে আশ্বাস করে নিতে হবে, না হলে নারিকেলের নাড়ুটা হবে না। এটার ভিত্তি একটু সামান্য পানি দিয়ে একটু গলিয়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে।
এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে নিতে হবে। যেই পর্যন্ত আশ্বাস না হয়ে আসবে সেই পর্যন্ত নাড়তেই হবে। আশ্বাস হওয়ার পর এটার ভিতরে আমি নারিকেল, চাউলের গুঁড়া এগুলো একসাথে দিয়ে দিব। এখন আমি খুদটাকে ভেজে নিয়েছিলাম, সেটাই এখন ব্লেন্ড করে ফেলবো। আপনারা যদি চান বাসায় চাউল থাকলে চাউলটাও ভেজে নিতে পারেন। তো খুদটা বা ছোটো ছোটো তো তাই একটু ভালো, এজন্য খুদটাই নিলাম আমি। এই তো আমার খুদটা ভাজা খুদ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গুড়টাকে আসিয়ে এটার ভিতরে আমি নারিকেল ঢেলে দেব। গুড়টা বলক বলক আসা অবধি আমি নাড়তেই থাকব। দেখতেই তো পাচ্ছেন। দর্শক, আমার এই নারিকেলের নাড়ুটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন নারিকেল নাড়ুটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার গুড়টা হয়ে গেছে। এখন আমি এই গুড়ের ভিতরে নারিকেলের কুচিগুলো ঢেলে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে নেব। এটাকে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে, বারবার নাড়তে হবে, না হলে জমে যাবে, ভালো লাগবে না, একসাথে হবে না। দেখতেই তো পাচ্ছেন, উলট পালট করে ভেজে নিচ্ছি। এই তো আমার নারকেলটা হয়ে গেছে। এখন এটার ভিতরে চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই চাউলের গুঁড়াটা যদি আপনারা না নেন তা না দেন তাহলে এই নারিকেলের নাড়ুটা বেশি একটা দিন রেখে খেতে পারবেন না, সাথে সাথে ভেঙে যাবে। তাই এটার সাথে একটু চাউলের গুঁড়া যদি আপনারা করে দিতে পারেন তাহলে এই নারিকেলের নাড়ুটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ডিব্বায় রেখেও খেতে পারবেন। এজন্য আমি এই নারিকেলের নাড়ুতে একটু চাউলের গুঁড়া ভেজে দিয়ে দিলাম। এই তো আমার চাউলের গুঁড়ার সাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং ডিশে।
একটু গরম থাকতে থাকতে এটাকে হালকা একটু ঠান্ডা পানি হাতে ভরিয়ে তারপর তেল দিয়ে দু হাতে তালুতে দিয়ে গোল গোল করে বানাতে হবে। আমি বেশি ছোট করে বানাইনি, বড় বড় করেই বানিয়ে ফেলেছি। এটা ছোট করলেও ভালো লাগে। এইভাবে করে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার নারিকেলের নাড়ুগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা নারিকেলের নাড়ু ভেঙে দেখিয়ে দেব। দেখুন কি সুন্দর ভিতরে সফট হয়েছে। আল্লাহ হাফেজ।